নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে লইয়া গেছি নতুন আর একটা ভিডিও। আজকে ভিডিওটা কিতা জানো নি? স্কিপ না করে না পুরো ভিডিওটা শুনিও, দেখবা বেশ মজা পাইবাই। তো চলো ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটি লই কিতা জানো নি? আমরা সিলেটি মানুষ দেন, সিলেটি মানুষ তো গাঁওগল্লি তো থাকুন, শহর অঞ্চলেও থাকুন। শহর অঞ্চলের এটার কথা কইয়ার না, শুধু গাঁওগল্লির কথা কইয়ার। গাঁওগল্লির যে সিলেটি মানুষ যারা থাকুন তারা বিয়ার সময় কিতা কিতা নিয়ম করেন আর কিতা কিতা নিয়মর কিতা কিতা গীত গাইন, গান গান, এটা আমরা গীত গাওয়া কই। বিয়াত বহুত ধরনের গীত গাইন। মঙ্গলাচরণ হয় যেন, মঙ্গলাচরণ হয়, হিন্দু সকলের তো মঙ্গলাচরণ হয় নানি। ও যে সোনা কাপড় দেওয়া কয়, আমরা এটা এখন মঙ্গলাচরণ। বউরে জুড়িলা, সোনা এক পদ দিলা, এক পদক দুই পদ, যার যার হইছে অনুযায়ী সোনা গয়না দিবা, কাপড় চোপড় দিবা, হাজিবার জিনিসপত্র দিবা, দিয়া এরপরে মিষ্টি মুন্ডাও লইয়া যাইবা হুর বাড়ির থেকে ফুরির বাড়িত, কইনার বাড়িত গিয়া ইনর এলাকার যত পাড়া প্রতিবেশী বেশি আছে সকলরে মিঠাই উঠাই খাওয়ানি হয়। এটা এখন আপনার মঙ্গলাচরণ, বিয়ার পয়লা স্টেপ। তো মঙ্গলাচরণও কিতা করবা দেখবা, গাঁও গল্লিত বেটিনতে খুব গীত গান, ও গালো ধরি আ ও কইয়া শুরু করেন গান। এটা গান তো আমরা গাইছি না কোনোদিন, শুনি গান দূরই থেকে, এটা আর অতটা খেয়াল করি না, গান গাইন তবে। এরপরে মঙ্গলাচরণ পরে ওই গিয়া ফানর কিলি। ফানর কিলিটা কিতা জাননি? ফানর কিলিটা হইল গিয়া যার যার যে স্থানীয় ঠাকুর বাড়ি আছে, খালি বাড়ি থাকে, গুরুদেবর আশ্রম থাকে, যার যার গুরুদেবর আশ্রম থাকে, খালি বাড়ি থাকে, শিব বাড়ি থাকে। আমার বাবার বাড়ির এখানে যেমন একটা মন্দির আছে, রাখাল বাবার মন্দির। আমরা গ্রামও কোনো বিয়া অন্নপ্রাশন যত শুভ কাজ আছে, রাখাল বাবার বাড়িত ফান বাটা না দিয়া বিয়া শুরু হইতো না, কোনো শুভ কাজ শুরু হইতো না। তে ফান বাটার মানে হইল গিয়া ঠাকুরে আগে গিয়া কন্যার মায় হোক আর জামাইয়ের মায় হোক, আগে ঠাকুরে গিয়া প্রণাম করিয়া বিয়াত আবার নিমন্ত্রণ করিয়া এবং এখান সুন্দর সুষ্ঠুভাবে এখান যাতে সুন্দরভাবে শেষ হয়, সুসম্পন্ন হয় বিয়াখান, ও ওটা হইল কি নিয়ম। এটার নাম হইল কি ফানর কিলি। তো এই ফানর কিলিটার নিয়ম হইল কি, ধরো এক একজন কইনা আর একজন তো জামাই থাকুন, তে কইনা বেটির ফানর কিলি দিবা পরে, আগে জামাইয়ের বাড়ির ফানর কিলি দিতা, এটা টাইম যে মঙ্গলাচরণ হইব তখন টাইম পড়ি দিব যে জামাইয়ের বাড়ির ধরো দশটা, সকাল দশটার সময় ফানর কিলি দিবা, কইনার বাড়ি যেমন দশটা পাঁচ হোক দশ হোক, এরপরে যে কোনো টাইমে ফানর কিলি দিবা। ফানর কিলির একটা টাইম সোনার রূপার শোলা মানাই, আর ফানর কিলির মাঝে কইনার মায়া হোক আর জামাই মায়া হোক গীতই নয়জন সদবা মানুষ লইয়া, মানে বিয়াদারি বেটিন লইয়া ইয়ে করেন। এটা টাইমের ভিতরে কিন্তু করতে লাগে, হকলে হকলে ঠাকুর করে করেন। এরপরে এই ফানর কিলিটা ঠাকুর করে রাখি দেন, বিকালে সময় যে সময় সুবিধা হয় আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বউ বিয়ানি সকলরে লইয়া গিয়া বাজনি উজনি বাজাইয়া ঠাকুর বাড়িত গিয়া ঠাকুরের নিয়া দিয়াই। এটা হইল কি সিলেটি মানুষের ফানর কিলি গেল। মঙ্গলাচরণ পরে কিন্তু হয় ফানর কিলি, ঠাকুরের নিমন্ত্রণ করা যে তুমি আমার বাড়িতে আইও, আমার ফুয়া হোক ফুড়ি হোক তার বিয়া খাতা সুন্দর মতো হয়ে যায়। এর বাদে আই গেল গিয়া ফানর কিলির পরে অধিবাস। অধিবাস আমি শর্টকাট কই দিয়ার। অধিবাসও কিতা জানো? অধিবাসের বিকালে হয় গিয়ে নান্দিমুখর পাড়া। নান্দিমুখর পাড়ার মেইন ঘটনা কিতা কিতা হয় জানো? দুইটা চিয়া লইবে, যে দান কুটন যে চিয়া, একটা বাটি চিয়া, একটা লম্বা চিয়া, আর ওজন তাগেরা থাকে যেন সাড়া গামলা, গামলার মাঝে ফানি লইবা, তো ফানির মাঝে ও দুইজনে ওলা খাড়া করিয়া বইবা, দুইটা ইয়, এগু জামাই আর এগু বউ, আর দুইজনের থালুর মাঝে ডাল ভাত তেল, যার তেল খুব সকাল সকাল গিয়া ফট করে গিয়া জল পড়ে যায়, ওই এই চালাক। যদি বউর মাথার থেকে পড়ি যায় তো বউ চালাক, আর যদি জামাই সিয়ার থাকি আগে পড়ে, মানে এগু জামাই আর এগু বউ ধরা হয়, তে জামাই চালাক। বেশিরভাগ যে কইবা এগু বাটি বাটিগু তো বউ আর লম্বাগু জামাই, কিন্তু নিয়ম যে নিয়মও ঠিকও, আগের দিনের নিয়ম মানুষে মানিয়া চলতা যে ঠিকও চলতা। বহুত জায়গাতে আছে জামাই যদি চালাক হয় আর বউ এগু বাটিতে তো ফট করিয়া গিয়া তেলগু পড়ে দিত নানি, কিন্তু ফরতো না, আটকে দিব, জামাই রগু গিয়ে তেলে পড়বো জামাই যদি চালাক হয়। ওটাই লগি এটা এখন নান্দি মুখর পারা এ তো খেসিয়া গীত গাইবা বেটিনতে। তো গীত গাইয়া আই গেল গিয়া অধিবাসর দিন সন্ধ্যার সময়। অধিবাসর দিন সন্ধ্যা কালো কিতা হয় জানো নি? গীতের মাঝে কত ধরনের গীত থাকে, যেমন ধরো জলবরা যাবা হইতো, এখন জামাই মা যাইবা আগে, এক কিতা করবা জানো নি, যে জামাইর খাকি জেটি যারা রইবা ডঙ্কুর সম্পর্ক তার মার লগর, তো এরা এরা এখন গান গাইবা দামাইল জল দামাইল, ও ইতারে জল দামাইল কইন গীতও কইন কইলা গো থইলা, তোয়ার পরে যেমন গান এগো তুললা, কিতা গান গাই জানো নি, ওই যে কিতা কয় জলের ডাক না দে গো জামাইর মা তোর জল কেনে উদাম, জল কেনে উদাম জামাইর মা জল কেনে উদাম, জলের ডাক না দে গো জামাইর মা তোর জল কেনে উদাম। এটা হইল গিয়া জামাইর খাকি জেটিয়ে গাইবা, ইয়াত জামাইর বইন বাইর বউয়ে গাইতা নাই, ওটা এক চুপ গাইবা। গাওয়ার পরে আইব জল দামাইল, আবার সারা সন্ধ্যা সারা রাত গাই গীত গাইবা। ও গীত কইতাম তো আইসি তোমার তান্তে সিলেটি মানুষের বিয়া ভিডিও বড় সুন্দর হয়, এক এক জাতের এক এক নমুনার নিয়ম থাকে না। তো আমি সিলেটি তো আমি সিলেটি নিয়ম কইয়ার। এরপরে যেমন কন্যা হোক আর জামাই হোক, ছোট বই নাই থাকুন, বাইর বউ থাকুন, এই টান গান গাইবা, এই তাই তো সুন্দর সুন্দর দামাই লকল গাইবা, খুব সুন্দর। যেমন জামাইর বাড়ির বিয়ে হইলে জামাইর বাড়ির বউ কিবা ইগে কিতা গাইব জানেন? তোমরা শুনছো নি গোড়াই, তোমরা শুনছো নি গোড়াই, ও বাড়ির যে নতুন জামাই বলদ নাকি তাই নে, তোমরা শুনছো নি গোড়াই, ও পেটানোর গান গাইবা দামাই। জামাইর বই নিতে গাইবা, বাইর বউ নিতে গাইবা। এটা দামাইলের মাঝেও স্টেজ আলাদা আলাদা আছে, কিন্তু কেউ শোনাত লাগলে কইব অধিবাসের দিন তো খেজিয়া খালি জোর মুঠ গাইলি তারা উঠান চাফাই দিতরা, কিন্তু আসলে চাফাই না, যার যার নিয়ম অনুযায়ী যার যার সম্পর্ক অনুযায়ী গান থাকে। তো গাইলা তাইন তাইন গাইয়া তো খাওয়া দাওয়া করলা, খেচি এখানে হাসা উঠান চাফাই পেলাই দিন। আমরা সিলেটি হলে বিয়া এখান লাগলে বাস দিয়া লাইনতে বুধবাই না এখানে হাতর কবজাত বেদনা ধরাই দিন, একটার পর একটা খালি দেখবা দামাইল গাইতরা গাইলা। তো গাওয়ার পরে রাইতর খাওয়া দাওয়া হইল, হওয়ার পরে যে আশপাশের যে খাকি জেটি সকল থাকেন, আমি কেনে কইছি গাঁও অঞ্চল আর শহর অঞ্চলের কথা কইছি না, কারণ নিজে শহরত থাকি দেখি তো শহর এই ধরনের কোনো নিয়ম ও যে গানের ইটার কোনো নিয়মও পালন করেন না। ও সন্ধ্যার সময় জোর মুট দেবা এনে উঠান চাপাই না, শহর হইল কি চাদর উপর চাপাই। তে গিতুলি বেটিন তোরে আনি লিলা, আটজন হোক দশজন হোক তারা গান রাখে আর আনি লিলা, আৰু তারা সন্ধ্যার থেকে রাইতে এগারোটা বারোটা পর্যন্ত খেচিয়া গাইবা, জামাইর বন্ধু বান্ধব হোক কইনার বন্ধু বান্ধবী হোক সকল মিলিয়ে আত্মীয় স্বজনে মিলিয়ে ও শেষ। কিন্তু এর লেগে আমি কইছি গাঁও গল্লির যেটা বিয়া ওটার নিয়ম আমি তোমার তান্তে কইয়ার এবং গান গাওয়া কইয়ার। এরপরে তো সারা রাত গান গাইবা, সারা রাত কিতা গান গাইবা জাননি? সন্ধ্যা দেন, আমরা অধিবাসর মেইন এলোকে সন্ধ্যা দেবা। এটা একটা গাছর ইয় ডাল থাকে, এটা দিনের বেলা আগে তুলি আনিয়া ঠাকুর ঘর রাখেন। এটা এই গাছের নাম হইল সন্ধ্যা গাছ। ও সন্ধ্যা ফুরিয়া এটারে গোসাইয়া জামাইর কপালও ফুটা দিবা, কন্যার কপালও দিবা, সন্ধ্যা দেবা কই। তে সন্ধ্যা দিবা যেন তে যেমন জামাইর মা হোক আর কইনার মা হোক, আত্মীয় স্বজন যারা আছেন এরা জামাইর মারে সিরিয়ে সিরিয়ে একটা গান গাইবা। কিতা গান গাইবা জানো নি? অ মনে আছে কই, কুমারে যায় না যায় না বলে, কুমারে যায় না যায় না বলে, জামাইরে মারে সঙ্গে পাইলে কুমারে যাইতো বলে, কুমারে যায় না যায় না বলে। মানে কুমার উমার সকলরে আনাইবা, আগে সুন্দার জন্ম হইব, এরপরে সুন্দা আনবা, সুন্দা বাটিবা, সব গানের মাধ্যমে কিন্তু সিলেটি মানুষে করে এটা। তো আমি সবটি গান তো আর এখন গাইয়া কইতে পারতাম না, মানে মুষ্টিমেয় কয়েকটা গান আমি শেয়ার করি। ওটা গান গাইয়া সন্ধ্যা বাটি বা ফুয়ার কপাল, জামাইর বাড়ি হইলে ফুয়ার কপালও দিবা, আর কইনার বাড়ি হইলে তো বউর কইনা বেটির কপালও দিবা। দিয়া ইটা করবা কেউটার সময় জানো, আড়াইটা থেকে তিনটার ভিতরে সন্ধ্যা দেই, ফ্যামিলি মেম্বার হকলে সন্ধ্যা দিবা। এই সন্ধ্যাটা এই সন্ধ্যা দেবার নিয়ম কিতা জানো? ইগো ইগো রইল কি কিতা, একটা কন্যা মেয়ের বাড়ি যদি হয় মেয়ের সন্ধ্যা দিবা, এখানে মেয়ের মায় বাবাই সকলের আগে দিবা, আত্মীয় স্বজন ভাই বোন সবে দিবা। মানে এটা একটা নিয়ম হইল কি কিতা জানো, মায়া খাটানি। যেই মেয়েটা আর একটা ফ্যামিলি যাইতো গিয়া থাকতো, যদি ইবাজত থাকি এত বেশি টান থাকে, জন্মসূত্রের টান বুঝরাই তো থাকে, যদি থেকে সেই ফ্যামিলিটা গিয়া সমান তালে মানে সুন্দরভাবে গুছাইয়া তুলতে পারতো না, ওটার লাগিয়া মায়া খাটানি হইল সন্ধ্যা দেবা। ছেলেরা কেনে দিন জানো নি? ছেলেরে ওটা দিন যেন তুমি তো এই পরিবারের ছেলে আসো, এখন যে নতুন একটা মেয়ে তোমার ভরসায় আর যেন তুমি তার হইয়াও তাই রইয়াও থাকতাই, সকলে যেমন এদিক থেকে একটু ছাড়িয়া দিলা, মায়ার বান খাটা কই সন্ধ্যা দেবা, সন্ধ্যা দিলা, দেওয়ার পরে ওই ওই সময় থেকে তুমি ফোর হইলে, আর বা ছেলের হইল ওই সময় থেকে তোমার বাটা হইল, তুমি আর ফুরিরও খেয়াল রাখতে তাই ভালোবাসার অধিকারী, মানে বাটা হয়ে গেল, ছেলেটা বাটা হইল না, অতদিন মা মা বাবার লগে ভাই বোনের লগে আসলো, এখন আর একটা মেয়ে সমান তালে আইয়া অধিকার যাতাইব, ছেলেটা বাটা হইল না মানে বাটা হইল। সন্ধ্যা দেওয়া শেষ তিনটার ভিতরে হইল, হওয়ার পরে এখন হইল গিয়া, এখন সন্ধ্যা দেওয়ার পরে যেটা গান গাইবা এটা হইল গিয়া মানে আমরা যেন ঠাকুর কৃষ্ণ, কৃষ্ণরে সামনে রাখিয়া গানটা, মানে কৃষ্ণরে মনের মাঝে রাখিয়া গানের থ্রুতে কৃষ্ণরে রাখিয়া গানটা গাওয়া হয়। যেমন ওই যে কুঞ্জর গান, পরের দিন তো বিয়া কুঞ্জ হইব না নি, ওই যে কুঞ্জর গান গাইবা, কুঞ্জের মাঝে কে গোড়াইয়ারে কুঞ্জের মাঝে কে, এগো ললিতায় বলেন রাধার বন্ধু আশাসে, কুঞ্জের মাঝে কে গোড়াইয়া কুঞ্জের মাঝে কে, ওই ধরনের গান গাইবা। মানে কৃষ্ণ আর ওই যে ললিতা, কৃষ্ণ ললিতা বিশাখা ইও থাকেন না, মানে কৃষ্ণরে সামনে রাখিও গানটা গাইবা। বিয়াটা জামাই যে সময় সুন্দর ফুটা সুন্দর ফুটা দেওয়ার পরে আমরা একটা ছেলে একটা মেয়ে একলা বাথরুমও যাইতো না, গাঁও গলি যেমন অ্যাটাচ ল্যাট্রিন বাথরুম থাকে না, এটা বাইরে থাকে না নি। তো এটা যদি মেয়েও হয় এগুলো শাড়ির আসলে আরেকজন তোরা রইবা, ছেলে হইলেও একজনটা লইয়া যাইব, একলা কিন্তু যাইতে পারতো না, কারণ তার তো শরীর এত পবিত্র তখন থাকে, ছেলেরা বিষ্ণু পুরুষের সমান হয়, ঠাকুর তুল্য হয়ে যায় ছেলেরা। আমরা সিলেটি জাতের মানুষ আছে যেন তারারে বিষ্ণু পুরুষ কোয়া হয়। ওই সুন্দর টিকা দেওয়ার পরে মানে ঠাকুর তুল্য কৃষ্ণ সমান হয়ে যায়। এরপর তাকে যত গান হইব সব রাধা কৃষ্ণ দিয়া, রাধা কৃষ্ণর গান দিও, রাধা কৃষ্ণ লীলা দিও গানটা গাওয়া হইব। যেমন কুঞ্জর গান হইল গিয়ে কুঞ্জের মাঝে খে গোল রাইয়ার কুঞ্জের মাঝে খে, এরপরে যেমন ও কুঞ্জের মাঝে গান দিব, যেমন রাধায় রাগ করছেন কৃষ্ণ এটা বাঙ্গাইতা, অন্য যে জানে না সেটা কবি এটাই তো খালি দিতরা দামাইল, কিন্তু দামাইল নাই, মানুষের লাইন বাই লাইন গান গায়, বিয়ে লাইনে একটুকু গান গাওয়া হয় না। আমরা সিলেটি যে জাত আছে ওই জাতের মানুষে লাইন বাই লাইন গান গায়। এরপরে যেমন রাধায় রাগ করছেন কৃষ্ণ মান ভাঙ্গাইতা, ওই ধরনের গান রে কিতা গাইবা জাননি? এত মান ভালো নয় কমলিনী শ্যামধরে তোর পায়ে গো, এত মান ভালো নয়, এত মান ভালো নয় কমলিনী শ্যামধরে তোর পায়ে গো, এত মান ভালো নয়, ওই পেটানোর গান গাইবা। যেমন রাধার মান ভাঙ্গাইরা কৃষ্ণ। এরপরে ওটা হইব গিয়ে চারটা সাড়ে চারটা পর্যন্ত, যে সময় এখানে গুটগুট গুটগুটে অন্ধকার শেষ হইয়া এখানে বুর বুর সকাল হয়ে যান, তখন সুন্দর সুন্দর গান গাইবা। যেমন কৃষ্ণ ঘুমাই গেছেন কৃষ্ণরে তুলাইতো, যে ঘুমাই গেছেন কৃষ্ণরে তুলাইতো, তখন গান এটা কিতা গাইবা জাননি? বন্ধু উঠো রতন মণি, বন্ধু উঠো রতন মণি, প্রভাত কালে কাকে ডাকে রে বন্ধু ফুসাইল রজনী, ওই পেটানোর গান গাইবা, উঠো রতন মণি। তারপরে আরো বহুত ধরনের খালি ও রাধা কৃষ্ণরে দিয়া দিয়ে বর্ণাইয়া বর্ণাইয়া গান গাইবা, শুধু তোমার দশটা এগারোটার ভিতর পর্যন্ত এটা এমনি গান গাইবা। এটাও রাধা কৃষ্ণর লীলা লইয়াও দামাইল, ওই যে দামাইল গান গান আঞ্চলিক সঙ্গীত যেন আছে একটা জিনিস, যেন সিলেটি হলে সিলেটি দামাইল শুনছেন, সিলেটি দামাইলটা মেইন হইল কি রাধা কৃষ্ণর লীলাটারেও বর্ণাইয়া দেওয়া হয়, কত ধরনের গান। তারপরে কিছু কিছু দামাইল আছে যেমন ইয় বন্ধু যাইগি তোমায় থইয়া, বন্ধু যাইগি তোমায় থইয়া, কাল সকালে হইব দেখা কলসি খাঁকে লইয়া, বন্ধু যাইগি তোমায় থইয়া। তারপরে যে আমার মাথা খাওরে বন্ধু যদি করো বিয়া, বন্ধু যাইগি তোমায় থইয়া, এটা হইল গিয়া এক ধরনের গান। যেমন কন্যা জামাইর বন্ধু বান্ধবর বউ থাকলে, নিজের ভাইয়ের বউ থাকলে, নিজের ছোট বই নাই থাকলে, যেমন ডঙ্কুর সম্পর্ক মানুষ যারা ও ওটা গান গাইবা। যেমন অধিবাসের দিন রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত। এরপর তাকে যে অধিবাসের যেটা গান গাইব সবটি নিয়ম অনুযায়ী জায়গায় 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 গান গাইয়া যাইবা। যারা জানে গাঁও গল্লিত ওখনো এটা নিয়ম মানিয়া চলা হয়, শহর অঞ্চলে কিন্তু এটা কোনো নিয়ম মানায় ও যে উবা কীর্তন কতকু দিলে উবা ফাল ও শেষ। আর গাঁৱত কিন্তু এখনো এখানে তালে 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 সারা গান গাইয়া গাইয়া যায়। তো আমি কই হতাশি আর তোমার তালে করে আমরা সিলেটি মানুষের গাঁও গলির বিয়া। এরপরে তো আর একটা গান আছে ইয় রাই জাগো গো জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রাই, শ্যাম অঙ্গে অঙ্গ দিয়া আসো গো রাই ঘুমাইয়া, লোক নিন্দার ভয় কি তোমার নাই, জয় রাধে জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রাই। পুরা সুরটা আমার আর না, কিন্তু ওটা গান গাই তখন মানে জাগানি, এর আগে মান ভাঙ্গাইলা, কৃষ্ণ রাধার কুঞ্জি আইলা, আবার পরে রাধায় রাগ করলা, তার মান ভাঙ্গাইলা, এরপরে তারা সুখের নিদ্রা গমন করলা, তারা নিদ্রা ভাঙ্গানি, ওই ধরনের গান। এটা হলো আমরা বিয়ার গান অধিবাস। এরপরে তো অধিবাসের পরে তো আর বিয়া হয়, বিয়ার সময় আর কোনো গানন গাইন না, কিন্তু এরপরেও রয় এখানে ফিরাযাত্রা পর্যন্ত দামাইল হয়। জল ভরা যখনও যাইবা তখনও দামাইল গাইবা, কন্যার মারে দিয়া, কন্যার মাসিরে দিয়া, ও যে আগে কইছে কুমার যায় না যায় না বলে, কন্যার মাসি সঙ্গে গেলে কুমারে যাইতো বলে, কন্যার মাসি কন্যার জেঠি কন্যার হাকি ওটা দিয়া গান গাইবা।
তো এটাই হইল আমরা সিলেটি মানুষের বিয়ার নিয়ম। আমি কই আমি তো সিলেটি বেটি সকলটা শেয়ার করলাম, এখন আমরা যে নিয়ম নীতি আছে কিলা বিয়া শাদি হয় এটা তো কিছু শেয়ার করছি না, ও এর লাগে ওটা ভিডিও বানাইলাম। এটাই হইল আমরা সিলেটি মানুষের বিয়ার নিয়ম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করিও আর কমেন্ট করে জানাইও আমি যে নিয়ম কইছি ওটা নিয়মে তোমার তানোর সিলেটি মানুষ হইলে ওটার নিয়মে তোমার তানোর বিয়ে হয়নি, যদি হয় তে আমার কমেন্ট করে জানাইও। আজকের মতো শেষ করে দিলাম। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লিছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা করছেন না প্লিজ করে লিবা। তো আজকের মতো শেষ করে দিলাম। সব ভালো থাকিও, সুস্থ থাকিও। কালকে আবার নতুনভাবে একটা ভিডিও সিলেটি বেটিয়ে লই আইব, আমরা সিলেটি মানুষের নিয়ম নীতি কিতা করেন কিতা না সবটা তোমার তানোর লগে শেয়ার করব। তো আজকের মতো শেষ করে দিলাম। টাটা, সব ভালো থাকিও, সুস্থ থাকিও, টাটা।